আজও পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে যা আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি, যার মধ্যে প্রথমটি সৌদি আরবে। বর্তমানে এই পাথরটি এবং এটি প্রায় চার হাজার বছরের পুরনো, যা মাঝখান থেকে কাটা, কিন্তু কে কেটেছে তা আজ পর্যন্ত জানা যায়নি। দ্বিতীয় স্থানে রয়েছে মৃত সাগর, যা জর্ডানে অবস্থিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে কেউ চাইলেও এতে ডুবতে পারবে না। আরও কি, এর জলে এত লবণ রয়েছে যে একটি জলজ প্রাণীও এতে পাওয়া যায় না। বিশ্বের অন্যতম রহস্যময় স্থাপনা হল মিশরের পিরামিড, যা বহু বছর ধরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই পিরামিডগুলি প্রায় চার হাজার বছর আগে তৈরি করা হয়েছিল, যার ভেতরে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে। এমতাবস্থায় প্রশ্ন জাগে, কারা এটি নির্মাণ করেছে? তাই আমরা আপনাকে বলি যে এটি মিশরীয় শাসক খুফুর চতুর্থ বংশধর তার সমাধি হিসেবে প্রায় পাঁচশো ষাট খ্রিস্টপূর্বাব্দে তৈরি করেছিলেন, যা তৈরি করতে প্রায় তেইশ বছর লেগেছিল। বন্ধুরা, পাহাড় ভাঙার সবচেয়ে সহজ উপায় হল সেখানে গর্ত করা, বিস্ফোরক দ্রবণ করা এবং বিস্ফোরণ করা। এই পদ্ধতিটি বেশ সহজ, কিন্তু এতে একটি বড় সমস্যা রয়েছে। আসলে পাহাড়ের আশেপাশে বসবাসকারী মানুষদের ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ এটি করতে গিয়ে প্রচুর ধুলাবালিও ওড়ে এবং শব্দও বেশি হয়। এসব এড়াতে পিস্টন হাইড্রোলিক রক ব্যবহার করা হয়ে থাকে, যার জন্য প্রথমে পাথরের মধ্যে একটি গর্ত তৈরি করা হয় এবং তারপর তার মধ্যে কারেন্ট নির্গত হওয়ার সাথে সাথে এটি পাথরকে ধাক্কা দিয়ে তাতে ফাটল সৃষ্টি করে। তবে আমি আপনাকে বলি যে এটি শুধুমাত্র ছোট পাথরের উপর কাজ করে। বন্ধুরা দেখুন, জাপানের কিছু মানুষ রোদ থেকে রক্ষা পেতে বাঁশের তৈরি বড় টুপি ব্যবহার করে। এটি দেখে আপনার মনে হতে পারে যে এটি কিছু পুরনো প্রবণতা, তবে এটি মোটেও নয়। আসলে এটি কয়লা খনি থেকে কয়লা তোলার কাজ করে। এই ব্যক্তি, যার চাকাও খুব ছোট, এমন একটি গ্যাজেট তৈরি করেছেন যা পায়ে পরা যায় এবং সহজেই গাছে ওঠা যায়। আমরা যে পানি পান করি তার থলি এভাবে একটি কারখানায় প্রস্তুত করা হয়। বন্ধুরা দেখুন, যখন একটি জাহাজ ঠান্ডা জায়গায় চলতে থাকে তখন তার উপর বরফের একটি পুরু স্তর জমে থাকে, যা হাতুড়ির সাহায্যে ভেঙে ফেলা হয়। যেখানে জাপানের মতো দেশে এত বেশি তুষার থাকে যে বরফ জমে থাকে বাড়ির ড্রেনেজ পাইপে, তাই এখানকার মানুষ ড্রেনেজ পাইপের পরিবর্তে রেইন চেন ব্যবহার করে। প্রকৃতপক্ষে কিছু এলাকায় এটি এত ঠান্ডা যে আপনি যদি বাতাসে গরম জল ছুঁড়ে ফেলেন তবে তা অবিলম্বে বরফে পরিণত হবে। বন্ধুরা, চীনা কৃষকরা তাদের ক্ষেতে সার প্রয়োগ করতে ড্রোন ব্যবহার করে, যার জন্য প্রথমে ড্রোনটিতে সার দেয়া হয়, তারপর রিমোটের সাহায্যে সেগুলোকে ক্ষেতের ওপর দিয়ে উড়িয়ে দেওয়া হয়, যা পুরো জমিতে সার প্রয়োগ করে। আরও কি, চীনের মানুষ তাদের ক্ষেত চাষের জন্য রোবট ব্যবহার করে এবং রোবট ফসল কাটার কাজও করে। এমনকি পশুদের খাওয়ানোর জন্যও এখানে রোবটই রাখা হয়েছে।